আজকে আপনাদের নতুন লাইভে উদ্যোক্তা ভাই বোনেরা যাদের খামার আছে, গোবর কি করবেন সে নিয়ে চিন্তিত, তাদের জন্য নিয়ে এসেছি আমরা সহজ সমাধান। আজকে এই মেশিনের বিস্তারিত সব লাইভে জানিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমাদের গোবর শুকানোর মেশিন, যেটা ঘন্টায় 1 টন গোবর শুকাতে পারবে। থ্রি ফেজ লাইনে চলবে, থ্রি ফেজ লাইনে চলবে গোবর শুকানোর মেশিন। আজকে এই মেশিনের প্রোডাকশন থেকে শুরু করে কিভাবে আউটপুট হয় সব দেখিয়ে দিব। আসুন তাহলে শুরু করি আমাদের আজকের লাইভটি। আর আমাদের এই লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন, জানি উদ্যোক্তা ভাই বোনেরা লাইভটি দেখতে পারে, এবং শেয়ারের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় স্মার্টফোন, বিজয়ী যে হবেন। এটা হলো আমাদের 1 টন পার আওয়ার গোবর শুকানোর মেশিন, দেখতেই পাচ্ছেন থ্রি ফেজ লাইন। একটা হাউসের মধ্যে 5 ফিট গভীরতায় একটা হাউস করলে সেখানে সাবমার্সিবলের মাধ্যমে আপনারা গোবরটা টেনে নিয়ে আসবে, সাবমার্সিবল এনে এই মেশিনে দিবে। তো এই মেশিনটা আপনাকে এখান থেকে প্রেশার দিয়ে গোবরগুলো একদম শুকিয়ে ঝুরঝুরা করে দিবে। টাকা আছে যে কোনো জায়গায় আপনি নিয়ে ব্যবহার করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে এটার সাথে থাকবে 20 ফিট, সাথে থাকবে আরো দুটা পাইপ। এখানে লাগবে পাইপটা, সাবমার্সিবল লাগবে, ওখান থেকে টেনে নিয়ে আসবে। এখানে ওভারফ্লো পানিটা এখান থেকে বেরিয়ে যাবে, যে পানিটা বেশি হবে সেটা এখান থেকে বেরিয়ে যাবে। আর নিচে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা, এখান দিয়ে বাকি পানিটা বেরিয়ে যাবে। তাহলে আপনি পানিগুলো হাউসে দিতে পারেন অথবা বাইরে অন্য কোথাও। যাদের দরকার তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের হটলাইন নাম্বার 01850772286। আমাদের হটলাইন নাম্বার 01850772286। আমাদের ঠিকানা হলো ঢাকা এয়ারপোর্ট, মোল্লারটেক, দক্ষিণখান রোড, ঢাকা। এছাড়া আমাদের বগুড়াতে শাখা আছে, বগুড়া সদর, বগুড়া। এটার সাথে সাবমার্সিবল পাম্পটা আছে, সেটা আমরা দেখিয়ে দিব। এই মেশিনটা নিতে হলে মেশিনের প্রাইস পড়বে অফার প্রাইস, আগে ছিল 2,50,000, এখন 2,30,000 টাকা এই মেশিনটি পেয়ে যাবেন। এটার সাথে সাবমার্সিবল পাম্পটা থাকবে, এটা দেখিয়ে দিব। এই যে মোটরটা আছে এর সাথে 5.5 ঘোড়া, সাবমার্সিবলের সাথে থাকবে 5.5 ঘোড়া, টোটাল 11 ঘোড়া মোটর, থ্রি ফেজ লাইন। অবশ্যই থ্রি ফেজ লাইন লাগবে এই মেশিনটা চালানোর জন্য। সাবমার্সিবল পাম্পটা আমি দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন সাবমার্সিবল পাম্পটা।
এটার সাথে মোটর দেওয়া আছে 5.5 ঘোড়া। এই মোটরটা পুরোটাই আপনার হাউসে দাঁড় করিয়ে দিলে এখানে থাকবে সেকশন, এটার মাধ্যমে পানি টেনে নিয়ে আসবে, নিয়ে মেশিনটাকে দিবে। দেখতে পাচ্ছেন, যাদের গোবর নিয়ে সমস্যা, গোবর দিয়ে কিছু করতে পারছেন না, ফেলিয়ে রেখেছেন, তাদের এই গোবরটাকে গোবর সার বানিয়ে দিবে, শুকিয়ে দিবে এবং আপনারা এটা প্রতি কেজি বিক্রি করতে পারবেন 10 টাকা থেকে 15 টাকা। দেখছেন সাবমার্সিবল পাম্পটা আমরা এনেছি খামারি ভাইদের বোনদের জন্য সহজ সমাধান। আপনাদের গোবরটা পর্যন্ত কাজে লাগাতে পারবেন, যে কোনো বিষয়ে সার বানাতে অথবা বিক্রি করতে পারবেন। তো দ্রুত দেরি না করে যোগাযোগ করুন আমাদের হটলাইন নাম্বার 085077228 6। এই গোবর শুকানোর মেশিন নিতে হলে যোগাযোগ করুন ঢাকা এয়ারপোর্ট, মোল্লারটেক, দক্ষিণখান রোড, ঢাকা। আর আমাদের হটলাইন নাম্বার হলো 085077228 6। তো আজকে এখানেই শেষ করব, সামনে নতুন লাইভে দেখা হবে আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।